মাত্র একটি ডিম আর ১ কাপ সুজি দিয়ে বিকালের জন্য একদম পারফেক্ট মুচমুচে পিঠা তৈরি করে নিতে পারবেন অল্প সময়ে। এই পিঠাটা তৈরি হতে খুব বেশি কিন্তু সময় লাগে না। তাহলে চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে। সুজির পিঠাটি তৈরি করার জন্য একটা মিক্সিং বলে একটা ডিম দিয়ে দিচ্ছি। এর সাথে একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ পরিমাণের থেকে একটু কম আছে, চাইলে কিন্তু আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি একদম ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার এর সাথে ১ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। এখানে ২৫০ গ্রাম পরিমাণ সুজি আছে। তো অবশ্যই এই মেজারমেন্টটা সঠিক রাখবেন। আর সুজি কিন্তু কম বেশি লাগতে পারে, কেননা অনেক সময় দেখা যায় আমাদের ডিমের সাইজটা বড় বা ছোট হয়ে থাকে। তো এবার আমি এখানে স্বাদ মতো হাফ চামচ লবণ আর ৩ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা কিন্তু না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে স্বাদের ব্যালেন্সটা অনেক ভালো আসে, সেজন্যই দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ২০ মিনিট সময় নিয়ে একটু ঢেকে রাখছি, যাতে সুজির যে জলজলে ভাবটা আছে সেটা চলে যায়। তো ২০ মিনিট পর ফিরে এলাম। এবার আমি হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি যাতে একটু শক্ত হয়ে যায়, কারণ মেখে নেওয়ার পর একটু ডোয়ে পরিণত হবে, তখন শেপগুলো দিতে খুব ভালো হবে। প্রথমে একটু জলজলে ভাব মনে হতে পারে, পরে যখন এরকম মাখতে মাখতে দেখবেন যে সুজিটা একটু শুকিয়ে গেছে। এবার হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি যাতে পিঠাগুলো তৈরি করার সময় হাতে লেগে না যায়। এখানে আমি গোল শেপ করে করে সবগুলো পিঠা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো শেপের করতে পারেন বা ডিজাইন করেও কিন্তু করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই বেস্ট আর সহজ মনে হয়েছে, সেজন্য এভাবেই করে নিচ্ছি। এবার সবগুলো ঠিক একই সাইজ করে নিয়ে নিয়েছি। আর তেলে ছাড়ার আগে এখানে আমি ডুবন্ত তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর যখন পিঠাগুলো ছাড়বো তখন কিন্তু চুলা আঁচটা একদম লো করে রাখতে হবে, নাহলে দেওয়ার সাথে সাথে উপরে কিন্তু কালার চলে আসবে। তো আমি চুলা আঁচটা একদম লো করে রেখে সবগুলো পিঠা দিয়ে দিলাম। চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে এপাশ ওপাশ খুব ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
সুজির এই পিঠাগুলো
উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা একদম সফট থাকবে। আমার মনে হয় না এর থেকে সহজ আর কোনো সুজির পিঠার রেসিপি হতেই পারে। তো এরকম রেসিপি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে একবার হলেও দেখবেন, আর বাচ্চারা তো খুব পছন্দ করে খাবে, কারণ আমারও একটা বেবি আছে, সে কিন্তু খুব মজা করে এভাবে বানিয়ে দিলে খেয়ে নেয়। তো অবশ্যই ট্রাই করবেন বাসায়। এরকম সহজ সহজ মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন, নয়তো কিন্তু পাবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।